জেলিটা মূলত কোন জায়গায় দেওয়া হয় দেখেন তো?
এই কাঁচার ভিতরে।
এটা ভিতরে জেলি দেয়, কারা দেয় এটা?
এটা নয়, এদিক থেকে দেওয়া হয়।
অসাধু ব্যবসায়ী।
হ্যাঁ,
জেলি দিলে কি হয়?
ওজন বাড়ায়।
জেলি দিলে ওজন বাড়ে, আর কিচ্ছু হয় না।
ও আচ্ছা আচ্ছা।
ওটা বন্ডামি। এক কেজি টাকায় আপনি দুইশো গ্রাম তিনশো গ্রাম কম পাবেন।
হ্যাঁ
অসাধু ব্যবসায়ীরা দেয় জেলি। এইভাবে চিনি চিংড়ির মাজারটাই নষ্ট হয়েছে রপ্তানি মাধ্যমে। হ্যাঁ, চিংড়ি তো এটা হলো খুলনা।
জি, এটা খুলনা চিংড়ি।
কথা বলে জেলি দেওয়া হয়।
না, জেলি নাই, এই কাঁচার ভিতরে।
জেলিটা মূলত কোন জায়গায় দেওয়া হয় দেখেন তো? এটা ভিতরে জেলি দেয়, কারা দেয় এটা?
এটা নয়, এদিক থেকে দেওয়া হয়।
অসাধু ব্যবসায়ী।
হ্যাঁ, আর এখানে এদিকে দেয় না।
এখন তো দেয় না।
না।
এই জেলি দিয়েই তো মার্কেটে নষ্ট করছে।
জি।
আগে বাংলাদেশ থেকে রপ্তানি হতো নাকি?
হ্যাঁ।
এটা কত টাকা করে কেজি রাখবেন?
না না, এটা এমন যেতা এমন যেতা
এটা খুব ভালো মাছ, এটাতে যে তেলটা থাকে ওমেগা থ্রি, আমরা যেটা দেশি ট্যাংরা।
জেলি দিলে কি হয়?
ওজন বাড়ায়।
জেলি দিলে ওজন বাড়ে, আর কিচ্ছু হয় না।
ও আচ্ছা আচ্ছা।
ওটা বন্ডামি। এক কেজি টাকায় আপনি দুইশো গ্রাম তিনশো গ্রাম কম পাবেন।
হ্যাঁ,
অসাধু ব্যবসায়ীরা দেয় জেলি। এইভাবে চিনি চিংড়ির মাজারটাই নষ্ট হয়েছে রপ্তানি মাধ্যমে। হ্যাঁ,
তাহলে এটা কি শুধু চিংড়ি মাছে এটা হয়?
চিংড়ি মাছের ভিতরে দেওয়ার জায়গা আছে, দেখান তো, দেখান তো কোন জায়গায় দেয়, ওই জায়গায়।
এই যে এদিকে দেয়,
এর ভিতরে জেল দিয়ে দিলে ওজন বাড়লো না?
ওজন বাড়ে
শুধু কি এটা চিংড়ি মাছে ব্যবহার করা হয়?
শুধু চিংড়ি মাছে দেওয়া হয়, আর কোন জায়গায় দেওয়া হয় না।
না, এদিক।